Hello everybody, welcome to T W S Academy. This is Arabul Rahman. Dear students, প্রতিদিন আমরা সকাল সাতটাতে ইম্পর্টেন্ট জিকের প্রশ্ন উত্তর নিয়ে একটি ক্লাস করিয়ে থাকি, যার আজ তেত্রিশ নম্বর পর্ব। আজকের পর্বেও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে যেগুলো অবশ্যই আলোচনা করব এবং সমস্ত স্টুডেন্টকে বলবো ক্লাসটিকে একটু শেয়ার করতে, ক্লাসটিতে প্রতিদিন যুক্ত হওয়ার সাথে সাথে লাইক করবে এবং প্রতিদিনের ক্লাসটি কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো সময় নষ্ট না করে প্রথম ক্লাস আজকের আমাদের তেত্রিশ নম্বর ক্লাসের প্রথম প্রশ্নের দিকে যাব। অবশ্যই প্রথম প্রশ্নে বলা হচ্ছে একটা বই রিলেটেড প্রশ্ন, the jungle book, the famous বই, এর লেখক হলেন নিম্নের কে? এই ধরনের বই থেকে কিন্তু প্রশ্ন আসে। The jungle বুক একটা কিন্তু বিখ্যাত বই, the jungle book, Harry Potter সিরিজের লেখককে, দা তোমার শার্লক হোমসকে লিখেছিলেন, এই ধরনের বই থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। তো the jungle বুক এই বইটির লেখক হলেন নিম্নের কে? অবশ্যই এটা লিখেছেন রুডইয়ার্ড কিপলিং, তার লেখা একটা বই the jungle বুক। এছাড়া দেখো ইম্পর্টেন্ট কিছু বই যেমন the Tintin series, এটা লিখেছেন জর্জ রেমি বা অ্যাডজে রেমি। জর্জ রেমির আরও একটা নাম আছে অ্যাডজে রেমি। ছোটবেলাতে তোমরা নিশ্চয়ই টিনটিন সিরিজ অনেকে হয়তো পড়েছিলে। তো সেই টিনটিন সিরিজের লেখককে জর্জ রেমি বা অ্যাডজে রেমি লিখেছিলেন এই বইটা। সাথে সাথে ব্যাটম্যান কে লিখেছিলেন? ব্যাটম্যান চরিত্রের স্রষ্টা হচ্ছে Bill Finger and Bob Kane. Spiderman the Stan Lee, তার দ্বারা সৃষ্ট হওয়া একটি চরিত্র স্পাইডারম্যান চরিত্র। চলো পরের প্রশ্ন, জলের স্ফুটনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াসে? সেলসিয়াস স্কেলে জল কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হলে ফুটতে থাকবে? জলের স্ফুটনাঙ্ক সেলসিয়াস স্কেলে একশো ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন তিন, জালিয়ানওয়ালাবাগের নির্মম হত্যাকাণ্ডের জন্য কে নাইটহুড উপাধি প্রত্যাখ্যান করেছিলেন? জালিয়ানওয়ালাবাগ এটা পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত। জালিয়ানওয়ালাবাগ পাঞ্জাবের অমৃতসরে এটা অবস্থিত। তো পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত জালিয়ানওয়ালাবাগ, এখানে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল একটি মর্মান্তিক ঘটনা ঘটে। এখানে ডিয়ার স্টুডেন্টস প্রচুর মানুষের উপরে নির্বিচারে গুলি চালানো হয় এবং অনেক মানুষকে এখানে হত্যা করা হয়েছিল। তো সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে ব্রিটিশ সরকাররা নাইটহুড উপাধি দিয়েছিলেন, সেই উপাধিটা তিনি প্রত্যাখ্যান করেছিলেন। কে ঘোড়ার পিঠের ডাক ব্যবস্থা শুরু করেছিলেন?
ঘোড়ার পিঠের ডাক ব্যবস্থা সূচনা কে করেছিলেন? দেখো, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা শুরু করেছিলেন শের শাহ। শের শাহ ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা সহ আরও কয়েকটা জিনিস তিনি কিন্তু শুরু করেছিলেন। তার সময়ে আমরা যদি দেখি, খুবই ইম্পর্টেন্টভাবে মনে রাখবে, রুপিয়া তিনি কিন্তু শুরু করেন। রুপিয়ার সূচনা কে করেন বা রুপিয়া প্রবর্তন কে করেছিলেন? শের শাহ প্রবর্তন করেছিলেন। এবং এই শের শাহ তার সময়ে কবুলিয়ত এবং পাট্টা প্রথা, কবুলিয়ত এবং পাট্টা প্রথা প্রবর্তন করেন। মাথায় থাকবে তাহলে এটা, কবুলিয়ত এবং পাট্টা প্রথা কে প্রবর্তন করেছিলেন? শের শাহ প্রবর্তন করেছিলেন। রুপিয়া শুরু করেছিলেন তিনি। পরে দেখো, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এটা ভারতের কোথায় আছে? কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটা ভারতের সিকিম রাজ্যে অবস্থিত, সিকিমে অবস্থিত। সাথে সাথে এই যে কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ, এটা সম্পর্কে আরও একটা তথ্য মনে রাখবে, এটা ভারতে অবস্থিত হিমালয়ের তো সর্বোচ্চ শৃঙ্গ এবং বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ, বিশ্বের তৃতীয় উচ্চতম শিখর সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পরে দেখো প্রশ্ন ছয়, কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? খুবই সহজেই আমরা সূর্যের আলো থেকে কোন ভিটামিনকে পেয়ে থাকি, এই ধরনের প্রশ্ন আমরা কিন্তু প্র্যাকটিস করেছি। আর আমি তোমাদের বলেছিলাম অনেকগুলো ক্লাস হয়ে গেছে, আমি কিন্তু দুটো একটা প্রশ্ন রিপিট করব। তো রিপিট কেন করছি? যেহেতু এটা প্র্যাকটিস ক্লাস, প্রশ্ন দুটো একটা রিপিট করা হবে যেগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? ভিটামিন ডিটা আমরা সূর্যের আলো থেকে পেয়ে থাকি। ভিটামিন ডি রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, ক্যালসিফেরল। আচ্ছা, তোমরা জানো এই যে ক্যালসিফেরল বা ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়ে থাকে? ক্যালসিফেরল বা ভিটামিন ডি, এই যে ভিটামিন ডি এর অভাবে এর অভাবে বিভিন্ন হাড়ের রোগ হতে পারে, যেমন অস্টিওপোরোসিস, অস্টিওপোরোসিস হতে পারে এবং রিকেটস রোগ, এই ধরনের রোগগুলো ভিটামিন ডি এর অভাবে হতে পারে। চলো এরপরের প্রশ্ন, পৃথিবীতে মোট মহাসমুদ্রের সংখ্যা কয়টি? পৃথিবীতে টোটাল মহাসমুদ্র আছে কতগুলি? মহাসাগর বা মহাসমুদ্র পাঁচটি মহাসমুদ্র আছে পৃথিবীতে। এখন এই যে পাঁচটি মহাসমুদ্র আছে কি কি? প্রশান্ত মহাসাগর, এটা হচ্ছে বৃহত্তম, সবথেকে বড়, এবং প্রশান্ত মহাসাগরটা হচ্ছে গভীরতম, গভীরতম প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরে মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপ বলে একটা পয়েন্ট আছে, যেটা প্রায় মাইনাস এগারো হাজার মিটার মতো কিন্তু ডেপথ, মানে প্রায় এগারো হাজার মিটার গভীর একটা পয়েন্ট, যেটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত আছে। গুড, এটা একটু মাথায় রাখতে হবে। এরপরে দেখো আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, অ্যান্টার্কটিক মহাসাগর, এটাকে আমরা অনেক সময় কুমেরু মহাসাগরও বলে থাকি, কুমেরু মহাসাগরও বলা হয় অ্যান্টার্কটিক মহাসাগরকে। আর আর্কটিক মহাসাগর, যেটাকে সুমেরু মহাসাগরও অনেক সময় বলা হয়ে থাকে। তো সুমেরু অঞ্চলে সুমেরু মহাসাগর আর কুমেরু অঞ্চলে কুমেরু মহাসাগর। টোটাল আমাদের কিন্তু এখানে পাঁচটি মহাসাগর পাচ্ছি। এর সাথে সাথে এশিয়া, আফ্রিকা, ইউরোপ, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, ওশেনিয়া এবং আন্টার্কটিকা, এইগুলি হচ্ছে আমাদের পৃথিবীতে সাতটি মহাদেশ। এর ভিতরে এশিয়া হচ্ছে সবথেকে বৃহত্তম মহাদেশ, বৃহত্তম মহাদেশ যেটা। আর আফ্রিকাতে দেশ সবথেকে বেশি আছে, দেশ বেশি, প্রায় চুয়ান্নটি দেশ আছে। সবথেকে বেশি দেশ কোন মহাদেশে আছে? আফ্রিকাতে। ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া মহাদেশকে অনেক সময় বলা হয়ে থাকে অস্ট্রেলিয়া মহাদেশ, কারণ এর সবথেকে বড় দেশের নাম হচ্ছে অস্ট্রেলিয়া। আর আন্টার্কটিকা মহাদেশে আমরা এখানে কোনো অফিসিয়াল কোনো মানুষের বসবাস দেখতে পাবো না। আন্টার্কটিকা মহাদেশ এটা কিন্তু বসবাসের অযোগ্য একটা মহাদেশ, এখানে কোনো মানুষের স্থায়ী বসতি নেই। চলো পরেরটা আমরা দেখি, নেক্সট প্রশ্ন। নেক্সট হচ্ছে ভারতবর্ষের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি ছিল? আমাদের ভারতবর্ষের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? প্রণব মুখার্জি ছিলেন বাঙালি রাষ্ট্রপতি প্রথম। প্রণব মুখার্জি তিনি তেরোতম রাষ্ট্রপতি ছিলেন আমাদের ভারতের, খুবই ইম্পর্টেন্ট এটা। চলো রাষ্ট্রপতি সম্পর্কে কয়েকটা তথ্য বলা যাক। প্রথমত জেনে রাখো, প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন আমাদের ভারতের? প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
রাজেন্দ্র প্রসাদ ছিলেন আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি। এরপরে দেখো, এই রাজেন্দ্র প্রসাদ ছিলেন দুটি টার্মের জন্য, দ্বিতীয়বারের জন্য কিন্তু তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। পরপর দুটি টাইম পিরিয়ডের জন্য বা পরপর দুটো টেনিয়রের জন্য যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন তিনি হচ্ছেন doctor Rajendra Prasad, one and only, একমাত্র। তারপরে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি হয়েছিলেন ব্যক্তি হিসাবে, তার নাম হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণান। এইবারে দেখো এনার সম্বন্ধে একটা জিনিস, এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণান তার আগে কিন্তু ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন এবং তিনি হচ্ছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি যিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছিলেন, সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এরপরে দেখো আমাদের ভারতের প্রথম মুসলিম প্রথম মুসলিম রাষ্ট্রপতি, পরীক্ষায় প্রশ্ন আসে কে ছিলেন? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি যিনি ছিলেন তার নাম হচ্ছে ডক্টর জাকির হোসেন। ডক্টর জাকির হুসেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। গুড। চলো নেক্সট আমাদের প্রশ্ন। আর বর্তমান রাষ্ট্রপতি সম্পর্কে তো আমাকে বলতে হবে না, তোমরা জানো দ্রৌপদী মুর্মু ভারতের পনেরোতম রাষ্ট্রপতি বর্তমানে পদে আছেন। কাথিয়াবাড় উপকূল কোন রাজ্যে অবস্থিত? কাথিয়াবাড় উপকূল কোন রাজ্যে আছে? ভারতের এই যে রাজ্য আছে এর ভিতরে নটি রাজ্য কিন্তু উপকূলীয় রাজ্য, যেমন গুজরাট রাজ্য, এটা এক নম্বরে গুজরাট, দুই মহারাষ্ট্র, তিনে আমরা গোয়া রাজ্যকে পাবো, চারে কর্ণাটক রাজ্য, পাঁচ কেরল রাজ্য, এগুলো পশ্চিম উপকূলের কিছু রাজ্য। এরপরে ছয় নম্বরে আমরা পাচ্ছি তামিলনাড়ু রাজ্য, যেটা পূর্ব উপকূলে। আচ্ছা, সাত নম্বরে অন্ধ্রপ্রদেশ রাজ্য, যেটা আরও একটি রাজ্য, এখানে অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানাকে ভাগ করা হয়নি, এটা পুরনো ম্যাপ একটা, হ্যাঁ এটা একটু দেখে নিতে হবে, এখানে তেলেঙ্গানা রাজ্য আছে। যাই হোক, তো সাত নম্বর এটাও একটা উপকূলীয় রাজ্য। আচ্ছা, আট হচ্ছে আমাদের ওড়িশা রাজ্য, একটা উপকূলীয় রাজ্য, এবং নয় হচ্ছে পশ্চিমবঙ্গ। টোটালি নয়টি রাজ্য আমাদের উপকূলীয় রাজ্য। তো এর ভিতরে কাথিয়াবাড় উপকূল কোন উপকূলকে বলা হয়? সেটা হচ্ছে গুজরাটের যে উপকূল সেটাকে কাথিয়াবাড় উপকূল বলা হয়। এখন গুজরাটের দুটো গুরুত্বপূর্ণ উপকূল আছে, একটা এই অঞ্চলের উপকূল আর একটা এই উপকূল। এই দুটো উপকূলের কিন্তু আলাদা আলাদা নাম আছে। এই অঞ্চলটাকে আমরা বলে থাকি কাথিয়াবাড়, এই অঞ্চলটাকে বলা হয় কি কাথিয়াবাড়। আর উপরের যে অংশ, এই যে একটা তোমরা এখানে নোজ মতো দেখতে পাচ্ছ, এই এই যে উপসাগর, এটাকে কচ্ছ উপসাগর বলা হয়, এবং এর উপরে যে তোমার উপকূল, এই উপকূলটাকে বলা হয় কচ্ছ উপকূল, কচ্ছ উপকূল। তো গুজরাটের কয়টি উপকূল পাচ্ছি? কচ্ছ উপকূল আর কাথিয়াবাড় উপকূল। আর গুজরাট রাজ্যের উপকূল রেখা সব থেকে দীর্ঘ, এক হাজার ছশো কিলোমিটার প্রায় কিন্তু গুজরাট রাজ্যের উপকূল রেখা আছে, যেটা দেশের দীর্ঘতম উপকূল রেখা বিশিষ্ট রাজ্য বানায় গুজরাটকে।
স্টোন ক্যান্সারের জন্য দায়ী কি? স্টোন ক্যান্সারের জন্য দায়ী, স্টোন ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে অ্যাসিড বৃষ্টি। রক্তে আরবিসি বেড়ে গেলে কোন রোগ হয়? লোহিত রক্তকণিকা যদি বেড়ে যায় স্বাভাবিকের তুলনায় তাহলে কোন রোগ হতে পারে? রেড ব্লাড সেল বা আরবিসি পরিমাণের তুলনায় যদি বেড়ে যায় তাহলে কোন রোগ হয়? অ্যানিমিয়া, হিমোফিলিয়া, তারপরে পলিসাইথোমিয়া, লিউকোমিয়া। অ্যান্সার হচ্ছে পলিসাইথেমিয়া রোগটা হয়ে থাকে আরবিসি বেড়ে গেলে। আচ্ছা, অ্যানিমিয়া এটাকে আমরা রক্তাল্পতা বলে থাকি, রক্তাল্পতা বলা হয়। অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয় আমাদের শরীরে যদি আয়রন কমে যায়, আয়রন কমে যায়, আয়রন এর কম থাকলে আমাদের শরীরে আয়রন কম হলে কিন্তু আমাদের অ্যানিমিয়া হয়ে থাকে, সাধারণত রক্ত কমে যায় এবং অ্যানিমিয়া হয়। আচ্ছা, হিমোফিলিয়া এটা একটা বংশগত রোগ। হ্যাঁ, হিমোফিলিয়া তো কোনো রক্ত বেড়ে গেলে হয় না, এটা সাধারণত একটা বংশগত রোগ, বংশগত রোগ হিমোফিলিয়াটা। আরেকটা দেখো লিউকোমিয়া, লিউকোমিয়াটাও হচ্ছে তোমার এটা যদি স্বাভাবিকের তুলনায় আমাদের শ্বেত রক্তকণিকা বেড়ে যায়, শ্বেত রক্তকণিকা এর বৃদ্ধি যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পাই আমাদের লিউকোমিয়া রোগ হয়ে থাকে শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে। কত সালে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড বা C B S E, Central Board of Secondary Education গঠিত হয়? ভারতের কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড সিবিএসই গঠন হয়েছিল কত সালে? সুন্দর একটা প্রশ্ন, দারুণ একটি প্রশ্ন, সকলে দুটো তো এটার উত্তর করে ফেলো, ফার্স্ট উত্তর করো। এবং যারা নতুন আছো ক্লাসে সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অ্যান্সার হচ্ছে উনিশশো বাষট্টি সালে সিবিএসই গঠন হয়। নিম্নের মধ্যে কোন রাজ্যে ম্যাগনেসাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? ম্যাগনেসাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের একটা কিন্তু বিশেষ ধরনের আকরিক, এটা থেকে ম্যাগনেসিয়াম পাওয়া যায় ম্যাগনেসাইট থেকে। তো ম্যাগনেসাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য, বা সঞ্চয়, সঞ্চয়ের নিরিখেও কোন রাজ্য প্রথমে আছে? সঞ্চয় ও উৎপাদন সব থেকে বেশি করে ম্যাগনেসাইট কারা, কোন রাজ্য?
দেখো ডিয়ার স্টুডেন্টস, আমাদের ভারতের তামিলনাড়ু রাজ্য, এরা কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসাইট উৎপাদন করে থাকে। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? এটা বাড়ির আজকের কাজ দেওয়া থাকবে, কমেন্ট করে অবশ্যই সকলে জানিয়ে যাবে। ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় রাজ্য কোনটি? সবথেকে এরিয়া ওয়াইজ কিন্তু, আয়তনে আয়তনে সবথেকে বড় রাজ্যের নাম কি? কমেন্ট বক্সে সকলেকে এই উত্তরটা করতে বলবো এবং সকলে আশা করবো তোমরা এটার উত্তর করে যাবে। চলো নেক্সট আমাদের প্রশ্ন চোদ্দ, ফাইন্যান্স কমিশন বা অর্থ কমিশন কি ধরনের সংস্থা? অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন কি ধরনের সংস্থার নাম, কি ধরনের সংস্থার উদাহরণ? নির্বাহী সংস্থা, অসাংবিধানিক সংস্থা, আইনগত সংস্থা নাকি সাংবিধানিক সংস্থা? অর্থ কমিশনের উল্লেখ আমরা কোথায় পাই? সংবিধানে পাই। তো অবশ্যই এটা একটি সাংবিধানিক সংস্থা, তাই না? অর্থ কমিশন সম্পর্কে কোথায় আছে? দুশো আশি ধারাতে, ভারতের সংবিধানের দুশো আশি নং ধারাতে অর্থ কমিশনের বিধান আছে। পরে দেখো, কোন শ্বেত রক্তকণিকা সবচেয়ে বেশি সংখ্যায় থাকে? একটু আগেই আমরা বলছিলাম শ্বেত রক্তকণিকা সম্পর্কে। শ্বেত রক্তকণিকা এটা কোন শ্বেত রক্তকণিকার অনেকগুলো কণা আছে, এর ভিতরে কোনটা সবথেকে বেশি পরিমাণে শ্বেত রক্তকণিকায় থাকে? কোন শ্বেত রক্তকণিকা খুবই বেশি পরিমাণে থাকে? সেটা হচ্ছে নিউট্রোফিল, খুবই বেশি পরিমাণে পাওয়া যায়। দেখো এখানে শ্বেত রক্তকণিকা পাঁচ প্রকারের, নিউট্রোফিল, বেসোফিল, ইওসিনোফিলস এবং আরেকটি হচ্ছে মনোফিলস এবং লিম্ফোসাইট। এইগুলো হচ্ছে শ্বেত রক্তকণিকার কিছু উদাহরণ, পাঁচ প্রকারের হয়। এখন এই যে শ্বেত রক্তকণিকা, এটা যে আমাদের শরীরে থাকে, শ্বেত রক্তকণিকার একটা বিশেষ কাজ আছে। শ্বেত রক্তকণিকার কাজ কি জানো? এর কাজ হচ্ছে রোগ প্রতিরোধ করা। এর কাজ কি? আমাদের ইমিউন সিস্টেমকে ভালো করা বা রোগ প্রতিরোধ করা এর প্রধান কাজ। মাথায় ঢুকেছে? পরের আমাদের প্রশ্ন কি? ষোলো নম্বর প্রশ্ন, মুদ্রার সরবরাহ নিয়ন্ত্রণ করে কে? ভারতে মুদ্রা, টাকা, পয়সা এর সরবরাহ নিয়ন্ত্রণ করে কারা?
ভারতে মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ করে থাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আমাদের আরবিআই। এবং সাথে সাথে মনে রাখবে ভারতের মুদ্রা বা কারেন্সি, মুদ্রা বা টাকা এটা ছাপাই কারা? এটাও কিন্তু ছাপিয়ে থাকে আমাদের আরবিআই। টাকা ছাপানোর দায়িত্বেও তারা থাকে। বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে কী কী ব্যাচ চলছে তোমরা দেখতে পারো। এই ব্যাচগুলোর মাধ্যমে তোমরা তোমার প্রিপারেশনকে আরও সুন্দর করতে পারো, তোমার প্রিপারেশনকে আরও ভালো করতে পারো। তো T W S academy app download না করলে ডাউনলোড করো এবং তোমার পছন্দ মতো ব্যাচে তুমি ভর্তি হয়ে সেখান থেকে তোমার প্রিপারেশনটাকে আরও আরও ভালো করো, আরও বেহতার করো, আরও সুন্দর করো। তার জন্য T W S Academy তোমাদের ক্লাস দিচ্ছে আমাদের অ্যাপে, সেখানে তোমরা নমিনাল ফিস পে করার মাধ্যমে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে বেটার ক্লাস করতে পারবে এবং বেস্ট এক্সপিরিয়েন্সে ক্লাস করতে পারবে, বুঝলে? চলো আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, গাছের জীবনচক্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? গাছের একটা গাছের জীবনচক্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে যেটি, সেটার নাম হচ্ছে ফুল, সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন উপাদানের ঘাটতির ফলে হাড়ের ক্ষয় হয়? গর্ত নয়, মাফ করবে, হাড়ের ক্ষয় হয়। আমাদের হাড় বা আমাদের যে বোনগুলো থাকে সেগুলো ক্ষয়প্রাপ্ত হয় কিসের অভাবে? কোনটা কম হলে? কিসের অভাবে হাড়ের ক্ষয় হয়? ক্যালসিয়ামের অভাবে হাড়ের ক্ষয় হয়। বরদলি সত্যাগ্রহ কবে সংগঠিত হয়? বরদলি না, এটা একটা কৃষক সত্যাগ্রহ, এটা একটা কৃষক সত্যাগ্রহ, বরদলি সত্যাগ্রহ। এই বরদলি সত্যাগ্রহটা কবে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো আঠাশ সালে। কোথায়? স্থান হচ্ছে গুজরাট রাজ্য। স্থান গুজরাট রাজ্য। আর যিনি এই বরদলি সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন তার নাম কি জানো? তার নাম হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি পরবর্তীতে গিয়ে ভারতের লৌহ মানব মানে নামে পরিচিতি পায়।
সর্দার বল্লভভাই প্যাটেল। মাথায় ঢুকেছে? এছাড়া গুজরাটে আরও একটা সত্যাগ্রহ সম্পর্কে আমি একটুখানি তোমাদের বলে দিই, যেটা হচ্ছে খেদা সত্যাগ্রহ। খেদা সত্যাগ্রহ এটাও একটা কৃষক সত্যাগ্রহ ছিল। ওকে, তো এই যে খেদা সত্যাগ্রহ, এই খেদা সত্যাগ্রহটা হয়েছিল আঠারোশো আট মাফ করবে উনিশশো আঠেরো সালের দিকে। উনিশশো আঠেরো সালে খেদা সত্যাগ্রহ হয় এবং এই সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী খোদ। মহাত্মা গান্ধী এবং কিছু গুজরাটের স্থানীয় নেতৃবর্গরা এই খেদা সত্যাগ্রহে অংশগ্রহণ করে। এটাও গুজরাটের খেদা অঞ্চলে হয়েছিল। নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? আমি নাসার সদর দপ্তর নিয়ে আগের দিন বলেছিলাম এবং সেখানে নাসার প্রতিষ্ঠা সালটা লিখে দিয়েছিলাম, তো এটা পারবে তোমরা। নাসা কত সালে প্রতিষ্ঠা হয়? নাসা প্রতিষ্ঠা হয় উনিশশো আটান্ন সালে। National Aeronautics and Space Administration, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রে। কোন দেশকে সোনালী আঁশের দেশ বলা হয়? সোনালী আঁশের দেশ আমরা কাকে বলি? অবভিয়াসলি সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে, কারণ বাংলাদেশ সোনালী আঁশ বা সোনালী তন্তু নামে পরিচিত পাট উৎপাদনে কিন্তু বিশ্বে প্রথম। তো পাট উৎপাদনে উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে কোন দেশ? বাংলাদেশ। এই কারণে এটাকে সোনালী আঁশের দেশ বলা হয়। পঙ্কজ আডবাণী কোন খেলার সাথে যুক্ত? পঙ্কজ আডবাণী ইনি কোন খেলার সাথে আসলে যুক্ত ছিলেন? পঙ্কজ আডবাণী বিলিয়ার্ডস খেলা বা স্নুকার খেলা, বিলিয়ার্ডস বা স্নুকার খেলার সাথে তিনি যুক্ত ছিলেন। এখানে দেখো কিছু খেলোয়াড় ক্রিকেটের সাথে সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, এম এস ধোনি, এছাড়া আরও অনেক খেলোয়াড় আছে, তোমরা তো জানো। বর্তমানে যদি বর্তমান তারকাদের কথা বলা হয়, ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন শুভমন গিল, তারপরে তোমার কে এল রাহুল, ভারতীয় বোলারদের মধ্যে মোহাম্মদ সিরাজ, হ্যাঁ, এই যে প্লেয়ারগুলো খেলে এরা হচ্ছে ক্রিকেট প্লেয়ার। ব্যাডমিন্টনে পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, এছাড়া আরও অনেক নাম আছে। হ্যাঁ, পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল বিখ্যাত নাম। শুটিংয়ে মনু ভাকের, অভিনব বিন্দ্রা এবং স্বপ্নিল কুশলা কুশলে এরা এরা সকলেই অলিম্পিকে পদক জিতেছে। কুস্তিতে বজরং পুনিয়া, আমান শেরাওয়াত, হকিতে রানী রামপাল, ধনরাজ পিল্লাই, আর বিখ্যাত ধ্যানচাঁদ বা মেজর ধ্যানচাঁদের নাম তো আমরা বলতেই হয়। তো তারা হকি খেলার সাথে যুক্ত। হরমনপ্রীত সিং, তিনি সম্প্রতি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন, তিনিও একজন কিন্তু হকি প্লেয়ার। টেনিসের সাথে সানিয়া মির্জা, মহেশ ভূপতি, লিয়েন্ডার পেজ, আরেকটা লিখে ফেলো রোহান বোপান্না।
রোহন বোপান্না, এরা হচ্ছে এক একজন কিন্তু টেনিস খেলোয়াড় ভারতের। ভারোত্তোলনে মীরাবাই চানুর নাম আমরা কিন্তু দেখতে পাই। এরা হচ্ছে কিছু খেলোয়াড় যারা কে কোন খেলার সাথে যুক্ত এখানে লিখে দেওয়া হলো, তোমরা এটা একটু পড়ে রাখবে। কার্গিল যুদ্ধ কোন বছর অনুষ্ঠিত হয়? কার্গিল যুদ্ধ এটা ভারত ও পাকিস্তানের মধ্যে হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধটা হয়েছিল। এখন কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল এটা একটু বলো। সুন্দর একটা প্রশ্ন। কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। ওকে, কার্গিল যুদ্ধটা কবে হয়? উনিশশো নিরানব্বই। এখান থেকে একটা জিনিস লিখে ফেলো, ছাব্বিশে জুলাই, এই যে কয়েকদিন আগে আমাদের পার হয়ে গেল ছাব্বিশে জুলাই, সেই ছাব্বিশে জুলাই দিনটাতে কার্গিল বিজয় দিবস পালন করা হয়। কার্গিল বিজয় দিবস তাহলে কবে পালন করা হয়? ছাব্বিশে জুলাই পালন করা হয়। মেট্টুর জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মেট্টুর আমাদের ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র, এটা ভারতের কোন রাজ্যে আছে? অবশ্যই এটা তামিলনাড়ুতে আছে। তামিলনাড়ুর কাবেরী নদীর উপরে একটা বাঁধ নির্মিত হয়েছে, সেটার নাম মেত্তুর বাঁধ। সেই কাবেরী নদীর মেত্তুর বাঁধকে কেন্দ্র করে গড়ে উঠেছে মেত্তুর জলবিদ্যুৎ কেন্দ্র। পরে আমাদের প্রশ্ন, আগ্রা দুর্গ নির্মাণ করেন কে? আগ্রা ফোর্ট বা আগ্রা দুর্গ, এটাকে নাইনটিন এইটটি থ্রি উনিশশো তিরাশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছিল ইউনেস্কো কর্তৃক। এটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা হয়েছিল নাইনটিন এইটটি থ্রিতে। নির্মাণ করেছিলেন সম্রাট আকবর। সো আজ ক্লাস আমরা এখানেই শেষ করব। ইম্পর্টেন্ট পঁচিশটি প্রশ্ন নিয়ে আমি প্রতিদিন আলোচনা করি। আজকের ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। পরের দিনের ক্লাসে দেখা হোক নতুন একটি পর্বে, দারুণ একটি পর্বে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।